যারা আছো সকলকে বন্দি করে ফেললাম। তিন, তিন, ছয়, ছয়। এখন কয়জন?
ওই দুজন।
দুইজন। ওদেরকে বলো যে তোমরা কি চলে যেতে চাও? যদি হুজুর তোমাদেরকে ক্ষমা করে দেয়, ছেড়ে দেয়, চলে যাইবা?
বলতেছে চলে যাবে।
চলে যাবে? একটু আগে ওদের মারা দেখে ভয় পেয়েছি। ঠিক আছে, আমরা খুশি হয়েছি। তোমরা যদি চলে যাইতে চাও তাহলে তো আমরা তোমাদেরকে আক্রমণ করব না, কষ্ট দেব না। কিন্তু এই মেয়ের মায়ের উপরে একটু আগে যারা ছিল সাতজন, তাদেরকে আমি শেষ করে দিয়েছি। তাদের মতো যেন কোনো রকমের ডিস্টার্ব নেক্সট টাইমে না হয়। যদি কোনো রকমের ডিস্টার্ব করতে চাও তখন আমি তোমাদের সকলকে শেষ করে ফেলবো, মেরে ফেলবো। আজকে আমি ক্ষমাই করে দিচ্ছি, মুক্ত করে দিচ্ছি, যাও, চলে যাও। খেয়াল করো তো ওরা কোন দিকে চলে যাচ্ছে।
বারান্দার দিকে।
তুমি ওদেরকে কোথায় দেখতে পাচ্ছ?
আমাদের আগের বাসা, আমাদের নানু রুমের মধ্যে।
তোমরা আগে যে বাসায় ছিলা, তোমার নানু যে রুমে থাকতো ওই রুমে।
জি।
আচ্ছা, এখন চলে যাচ্ছে না?
জি।
ওরা যখন দূরে চলে যাবে তখন আর ওদেরকে দেখতে পাইবা না। যখন তোমার সামন থেকে সবকিছু অদৃশ্য হয়ে যাবে তখন চোখ খুলবা। অদৃশ্য হয়ে গেলে আমাকে বলবা। এখন আর কাউকে দেখতে পাও? সবকিছু অন্ধকার হয়ে গেছে, কেউ নেই।
না।
একটু আগে যাদেরকে দেখেছো তারাও নেই।
না।
আচ্ছা ঠিক আছে, এবার চোখ খোলো।